নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তার সঙ্গে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো দেখো, আমি আলু, পটল আর পনির সম্পূর্ণ নিরামিষ, খুব কম উপকরণে আমি রান্নাটা করব বন্ধুরা। আর তোমরা তো জানো আমি খুব কম উপকরণে রান্না করি আর দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা, কী হয়েছে বলো তো, ফোনটা আমার অনেক দিন হয়ে গেছিলো, মানে 8-9 দিনের মতন ফোনটা খারাপ হয়েছিল। তাই তোমাদের সাথে আমি আর কোনো কমেন্ট, তোমাদের ভিডিও দেখতে পারিনি। তা আমি অন্য ফোন দিয়ে দেখেছি, কিন্তু কমেন্ট করতে পারিনি। তো বন্ধুরা সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। মনটা খুবই খারাপ হয়ে গেছিলো, আর এই ফোনটা আজকেরই আনা হয়েছে, তা আজকে রেসিপিটা করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর আমার ফোনের ব্যাপারটা তোমাদেরও জানালাম। তো দেখো আমি কীভাবে পনির দিয়ে পটল আলু নিরামিষ রান্নাটা করব। খুবই ভালো লাগবে, ভাত রুটি পরোটার সাথে ভালো লাগবে খেতে। তো চলো বন্ধুরা, আমি এই যে পনিরটা দেখো, আমি কিন্তু বড় বড় করেই পিস পিস করেছি, ছোট করিনি। ফোনের মধ্যে দেখাচ্ছে ছোট, কিন্তু অনেকটা বড় করেই কেটেছি। তো এরকম বড় বড় করে পনির কেটে নিই, পনিরটা আমি হালকা করে ভেজে নেব। তো দেখো আমি কড়াই তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে পনিরের মধ্যে আমি হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবারে আমি পনিরগুলো ভেজে নেব। দেখো সমস্ত পনিরটা আমার দেওয়া হয়ে গেছে, এবারে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এবারে আমি নামিয়ে নেব বন্ধুরা। দেখো আমি এইভাবেই পনিরগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এরপরে বন্ধুরা পটলগুলো ভেজে নেব লাল করে, আর এতে নুন হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে পটলটা ভাজবো। আর ভয়েসটা আমি পরে দিয়েছি বন্ধুরা, কেন বলো তো গান চলছিল আর কি বলো তো কপিরাইট পড়ে যাবে, ওই জন্য আমি তোমাদের আর দেখাতে পারিনি, ওই জন্য ভয়েসটা পরে দিচ্ছি। তো পটলগুলো দেখো আমার ভালো করে আমি ভেজে নিয়েছি পটলগুলো। এবারে কড়াই শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
দুটো তেজপাতাও দিলাম বন্ধুরা, জিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে কী করবো বলো তো বন্ধুরা, আমি আলুটাকে আলাদা করে আর ভাজলাম না, আলুটা আলাদা করে ভেজে নিলেও ভালো হতো, কিন্তু আলাদা করে আর ভাজলাম না, ফোড়নের সাথেই আলুটা আমি ভেজে নেব। তো আলুটা আমি দিয়ে দিলাম, আর হলুদ নুন দিয়ে দিলাম। হলুদ নুন দিয়ে আলুটা ভাজলে টেস্টি হয়, আলুটা খেতে ভালো হয়। তো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব, ওই ফোড়নের সাথেই আলুটা ভেজে নেব। আর মশলা দেখো আমি কী মশলা নিয়েছি বললাম তোমাদের, খুব কম উপকরণ। দেখো আদা, জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস আমি আর কিছুই দেবো না বন্ধুরা। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। দেখো আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে আলুগুলো ভাজা হয়েছে, হাফ বয়েল হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে আলুটা ভাজতে ভাজতেই। আর এবারে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো আদা, জিরে বাটা, হলুদ, নুন সমস্ত মশলা দিয়ে দিলাম। ভালো করে এটা কষে নেব। কষতে কষতেই আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে পটল ভাজাটাও দিয়ে দিলাম বন্ধুরা। এবার ভালো করে কষে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, কিন্তু ক্যামেরার মধ্যে কালারটা কেমন লাগছে, মাঝে মাঝে কালারটা আপ ডাউন হচ্ছে। আমি এখানে কোনো কাশ্মীর লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। আর দেখো গামলা একটু জল বসিয়ে দিয়েছি, গরম জল, কারণ এগুলো আমার কষতে কষতে আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুর পটল। এই জল গরম দেবো, দারুন টেস্টি হয় তরকারিটা। তো সামান্য হালকা জল গরম করে নিয়েছি, এবার তরকারির মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা যেরম ঝোল খাবে সেরম দেবে। এবার মাখা মাখাই করবো আমি, বেশি ঝোল করব না। আর এগুলো তো সব সিদ্ধই হয়ে গেছে। তো আমি দেখো কিরম জলটা দিয়েছি, একটু ফুটে গেলেই পনিরটা দিয়ে দেবো। দেখছি আলু দু একটা ভেঙে দিলে ঝোলের স্বাদ বাড়ে। দেখো ঝোলটা ঘনও হয়, স্বাদটাও বাড়ে। যেহেতু নিরামিষ, পেঁয়াজ দিলে কী হয় বন্ধুরা, একটু গ্রেভি টাইপের হয়। যেহেতু এখানে নিরামিষ করেছি, কিছুটা আলু ভেঙে দিলে তরকারির গ্রেভিটা সুন্দর হয়। এবারে পনির ভাজাটা আমি দিয়ে দেবো। যে কোনো রান্নাতে বন্ধুরা একটু আলু ভেঙে দিলে তরকারির স্বাদ বাড়ে। দেখো এই পনিরগুলো আমি সব দিয়ে দিচ্ছি। পনিরটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, তারপর আমার রান্নাটা হয়ে যাবে। দেখো ঝোলটা কিন্তু অনেকই কমে গেছে। তো যেহেতু পনিরটা দিয়েছি বলে 2 থেকে 3 মিনিট একটু রান্না করে নেব।
ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, হয়ে গেল আমার পনির আলু পটল পনিরের তরকারিটা। দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। দেখো ক্যামেরা এরকম লাগছে। একটু ঘি দিয়ে দিলাম বন্ধুরা। পনির আলুর পটলের তরকারি না একটু ঘি দিলে ভালো। আর দেখো আমি মানে ভাজা মশলা, যেটা তোমরা আমার আগের ভিডিও দেখেছো, আমি যে ভাজা মশলাটা দিই, তো এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে ঘি ভাজা মশলা দিয়ে এবারে নামিয়ে নেব। দেখো তরকারিটা ঠিক এরকম কালারটা হয়েছে। এখানে কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি বন্ধুরা, আর ছিলও না আমার, থাকলেও আমি দিতাম না, সবসময় ব্যবহার করি না আমি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। এইভাবে সম্পূর্ণ নিরামিষ দিনে এরমভাবে রান্না করো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা এবারে খাওয়া দাওয়াটা করি। তো দেখো চলে এসেছি, খেতে দিয়ে দিয়েছি। এই দেখো আমার নাতনিকে ভাত মাখিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করুন। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।